হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি আজকে চিকেন রান্না করেছি, কিভাবে রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। তো চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। তো আমি কিভাবে রান্না করেছি চলো তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো দেখো আমার ফাইনালি এখানে আমার চিকেন 500 নিয়েছি, আর এখানে আমি দুটো আলু নিয়েছি, আর এখানে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা যা কিছু নেওয়ার নিয়েছি। ভাত হয়ে গেছে প্রায়। আর দেখো আমি এগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। চিকেনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কিছুই পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। এখন আমার এটাকে মিক্স করতে হবে। আজকে আমি পাটাতে বাটবো, যেহেতু আমি চিকেন অল্পই চিকেন, তার জন্য অল্প মশলা, তার জন্য আমি আজকে পাটাতে বেটে নেব। আর বেশি হলে তো মিক্সচারে করতাম, তো আমি মিক্সচারের তরকারিটার থেকে আমার পাটায় হাতে বেটে করা মশলা খুবই টেস্ট লাগে। তো দেখো আমার এখানে মশলা রেডি হয়ে গেছে, আদা, জিরা, লঙ্কা আর রসুন বাটা। তো এগুলোকে আমি এখন কি করব তোমরা দেখো। তো দেখো আমি আলুগুলো, দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বসিয়ে দিয়েছি দেখো। আর এখানে আমার চিকেনটাকে আমি এখন সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছু দেব। এখানে আমি পেঁয়াজ দেব, টমেটো দেব, আর যাবতীয় মশলা যা আছে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু বাটা সবই দেবো আমি এখানে। আগে আমি দেব লবণ পরিমাণ মতো কিছু, আর এখানে পরিমাণ মতন আমি হলুদ দেব। আর দেখো এখানে আমি যে বাটনা বেটে রেখেছিলাম মশলাগুলো, এগুলো আমি সবই দিয়ে দেবো। আদা, জিরা, লঙ্কা, রসুন বাটা সব কিছু আমি এখানে দিয়ে দেবো। তো দিয়ে দেখো এখানে আমি সব রকম দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবো। এখানে আমি সব কিছুই দিয়ে দিয়েছি উপকরণ যা দেওয়ার। তো আমি এখন দেখো এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে চিকেনটার মধ্যে মশলা পুরোটা মানে ঢুকে যায়। আর আমি তারপরে দেখো আমি হাত দিয়ে করলেও করতে পারতাম, আমি হাত দিয়ে করিনি, কেননা হাতটা জ্বলতেও পারে। লঙ্কার গুঁড়িটা এখনও দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়িটা আমি একটু পরে দেবো। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, ভাবছি দেবো কি দেবো না, তো পরে একটু দিয়ে দেবো। তো দেখো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি আমি। এখন এটাকে আমি 5 মিনিটের মতন রেখে দেবো।
তো দেখো এখন আমি কি করব, এখন লঙ্কার গুঁড়িটা একটু দিয়ে দেবো। লঙ্কার গুঁড়িটা দিয়ে আমি আবার একটু ভালো করে চিকেনটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে আবার একটু 5 মিনিট রেখে দেবো, যেহেতু আমি লঙ্কার গুঁড়িটা একটু পরে দিয়েছি। তো দেখো আমি আজকে এভাবেই করছি, অন্যদিন আমি মাংসটাকে তেলে পেঁয়াজ ভেজে তারপরে দিই, আজকে আমি এটা করিনি, আজকে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে করব। আজকের মাংসটা খুবই টেস্টি, খুব টেস্টি হয়েছে, সত্যি বলছি, নিজে খেয়েছি বলে বলছি না, তরকারির কালারটা দেখেও তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, দেখতে থাকো। আমি আলুগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সুন্দর করে। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, কিছুটা হলুদ দিয়ে দেবো, যেহেতু নইলে তোমার আলুগুলো সাদা সাদা ফেকসা ফেকসা দেখা যাবে, তার জন্য হলুদ দিয়ে লবণ দিয়ে আমি ভালো করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। সুন্দর করে লাল লাল করে না ভাজলে না একটা আলুর ভিতরে কাঁচা কাঁচা একটা গন্ধ হয়, আর তরকারির মধ্যে দিলে তরকারির টেস্টটাও খারাপ হয়ে যায়। তাই জন্য একটু সুন্দর করে ভালো করে কষিয়ে নিয়ে লাল লাল করে ভাজতে হবে। দেখো আমার আলুগুলো তুলে নিয়েছি। এখন আমি একটু তেল ছিল, তেলের ভিতরে আমি এখন একটা তেজপাতা দিয়েছি। আর আজকে আমি ফার্স্ট টাইম জিরা দিলাম। আমি কোনোদিনও মাংসতে আমি জিরা দিই না। আজকে আমাকে একটা বৌদি বললো, যে একজন বললো যে মাংসের মধ্যে একটু জিরা দিয়ে ফড়ঙে দিয়ে মাংসটা রান্না করবো, সত্যিই টেস্ট হয়, সত্যিই টেস্ট হয়েছে। মাংসের মধ্যে জিরা দেয় এই কথাটা শুনলে অনেকে হয়তো হাসবে, অনেকে হয়তো বলবে মাংসের মধ্যে জিরা দিয়েছে, কিন্তু আমিও ভেবেছিলাম মাংসের মধ্যে জিরা দেবো, কিন্তু আমি আজকে ফাইনালি দিয়েই ফেলেছি। দিয়ে দেখো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা সত্যি খুব অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে। জিরাটা দিয়েছি বলেও হয়তো হতে পারে। তো আমি মাংসটাকে চিকেনটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব অল্প আঁচে আঁচে, যেহেতু সিদ্ধ হয়ে যাবে। চলো দেখতে থাকো, আমি মাংসটাকে কষিয়ে নিই। তো দেখো আমার মাংসটা প্রায় কষিয়ে এসছে। আর আমি আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেই আলু ভেজে রেখেছি সেইগুলো আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো আমি আবার একটু সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো, যেহেতু আলু আর চিকেনগুলো একটু ভালো করে সুন্দর হয়ে মানে সিদ্ধ হয়ে যায়। তো আমি কিছুক্ষণ ঢাকাটা দিয়ে আমি আবার তুলে নিয়েছি। তো আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নাহলে মানে ভিতরে লেগে যেতে পারে, তখন মাংসটা ছ্যাঁকা লাগা গন্ধ হয়ে যেতে পারে। তো আমি দেখো এখানে ঠান্ডা জল দেবো না, আমি গরম জল বসিয়েছি, গরম জল দেবো আমি চিকেনের মধ্যে।
তো দেখো আমার ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে, আর সামান্য পরিমাণে একটু কষাবো। তো দেখো সত্যি কষানোর মাঝখানে একটা সুন্দর একটা কালার এসছে। তারপরে আমি এইভাবেই রাঁধি, তোমরা কীভাবে রাঁধো আমি জানি না, তবে তোমরা আমার মতন এরকম করে সুন্দর করে রান্না করো, সত্যি অসাধারণ হবে। তো দেখো আমার জলটা গরম হয়ে গেছে, তো আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব এটাকে, তো ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখো আমার রেসিপিটা ফুটে গেছে, চিকেনটা সুন্দর করে খুবই সুন্দর একটা মানে ফুটে গেছে, ভালো লাগছে দেখতে। আর চিকেনের গন্ধ পেলে তো আমার ভীষণই খিদে পাই। আমি ভাবি কখন দুটো ভাত খাবো, কখন দুটো একটা কষানো খাবো, কখন একটা শুধু মুখে খাবো, আমি এইগুলোই ভাবি জানো তো, কখন শুধু খাই খাই করবো, শুধু চিকেন হলে দুটো ভাত বেশিও খেয়ে নেই। তো দেখো আমি এখানে সানরাইজ গুঁড়ো মশলা, গরম মশলা দিয়ে আমি তো গরম মশলা কিছুটা দিয়ে দেবো। আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, তো গরম মশলা দিয়ে আমি কিছুটা ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি নামিয়ে ফেলবো। তো আমার চিকেনটা হয়ে গেছে, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। সত্যি বলছি, যেখানে আমি এক থালা ভাত খেতাম সেখানে আমি আজকে 3 থালা ভাত খাবো, তোমরা দেখে নেবে। আর আমি সত্যি খেয়ে খেয়ে শুধু মোটা হব চিকেন দিয়ে ভাত খেয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তো প্লিজ একটা বেল আইকনটিতে একটা ক্লিক করে দেবে, তাহলে আমার ভালো ভালো ভিডিও আবার পেয়ে যাবে। চলো টাটা, বাই বাই।